তো এই যে দেখতে পাচ্ছেন ডিমগুলো এখনো শ্যাটার আছে, কিন্তু ডিম থেকে বাচ্চা ফুটে বাচ্চাগুলো নিচে পড়েও গেছে। কিন্তু আমার এবার হিসাব ডিমগুলো দিছে, আবার হিসাব ছিল না, এই জন্য এই ভুলটা হয়েছে। এই বাচ্চাগুলো ফুটে বাচ্চাগুলো নিচে পড়ে গেছে অনেকগুলো, সবগুলো ডিমে ছেড়ে দিছে, ভুলের কারণে আবার এরকম হচ্ছে। তো হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। তো এই যে এবার যে বাচ্চাগুলো অর্ডার ছিল, কিন্তু আমার ভুলের কারণে মানে বাচ্চাগুলো এই যে সেটা থাকতে বাচ্চাগুলো ফোটা শুরু হয়েছে, কিন্তু আমার হিসাব ছিল না। আমি মেশিন রাত্রে বাজে 12:50, আমি মেশিন খুলে দেখি বাচ্চাগুলো ফুটে মানে নিচে পড়ে গেছে কয়েকটা বাচ্চা, আর বাকি ডিমগুলো ছেড়ে দিছে। তো আলহামদুলিল্লাহ তারপরও আশা করি এটা থেকে তারপরও ভালো রেজাল্ট পাবো। ভুলের কারণে আর কি মানে এখনো সেটা রয়ে গেছে, সমস্যা নেই। যে বাচ্চাগুলো এখন ডেলিভারি হয়ে যাবে, যে বাচ্চাগুলো অর্ডার দিছে, আপনাদেরকে ফুল ভিডিও আমি দেখাতে পারিনি, আজকে একটু বেশি ব্যস্ত ছিলাম, এই জন্য আপনাদের জন্য ভিডিওটা করে দেখাতে পারিনি। বাচ্চাগুলো অর্ডার দিছে, এখন বাচ্চাগুলো নিয়ে যাবো ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন, সবাই দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।